আসসালামু আলাইকুম। আমাদের মাদ্রাসার ছাত্ররা, স্টুডেন্টরা সবাই ভাগের বর্ণ লিখছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ লেখো লেখো বাবুরা, লেখো, সুন্দর করে লেখো। এই যে লেখছে ব র ক ধ ঘ ঝ রি, অনেক সুন্দর করে লেখছে মাশাআল্লাহ। তোমার লেখা ভালো হয়নি। হ্যাঁ ছেলে সোয়াইব, মুছে আবার লিখতে হবে। এই দেখেন কত সুন্দর করে লেখছে আপনার ছোটো ছোটো বাচ্চারা। লেখো লেখো, এদিক তাকাতে হবে না, লেখো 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 বাবুরা লেখো, লেখেন সবাই লেখেন। তোমার সিলেট কই? লেখেন আব্দুল্লাহ লেখেন। এই ছেলে তুমি সব লিখছো? বড় ক ধ কই কই? বড় ক ধ কই? প্রথম থেকে লেখা লাগবে, ব র ক ধ থেকে, ব র ক ধ ঘ ঝ রি সব লেখা লাগবে। তোমার সব লেখা হয়েছে? সিলেটের অপোজিটে আরেকবার লেখেন, সিলেটের অন্য সাইডে লেখেন আবার। ব র ক ধ ঘ ঝ রি। এই ছেলে, এই আজান বলে নি, এক লাইনে 7টা লেখা লাগবে, এক লাইনে 7টা লিখতে হবে। মোসেন সব ছোটো ছোটো করে লেখেন, এক লাইনে 7টা। ব র ক ধ, ধ, ধ হয়নি তোমার। এটা আসলে নতুন কিছু ছাত্র ভর্তি হয়েছে, তারা আর কি লেখায় একটু সমস্যা হচ্ছে। যারা পুরাতন আছে তারা অনেক সুন্দরভাবে লিখতে পারছে। এই যে একটা মেয়ে দেখছেন, অনেক সুন্দরভাবে লেখে। আর যারা নতুন তারা লিখতে অনেক সমস্যা হচ্ছে, তারা লিখতে পারছে না। এই যে এরা সব নতুন, এখানে যারা আছে সব নতুন। এই যে একটা, হ্যাঁ আব্দুল্লাহ লেখা হচ্ছে না তো, ভালো হচ্ছে না, আরো সুন্দর করে লেখার চেষ্টা করতে হবে। ব র ক ধ ঘ ঝ রি, ঘ ঝ রি হবে। এটা আমাদের মাদ্রাসার শিশু শ্রেণী, মানে নার্সারিতে পড়ে সবাই। সবাই আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন, আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন। আমাদের মাদ্রাসা অনেক সুন্দর মাদ্রাসা, দেখতে পাচ্ছেন। এটা আমাদের মাদ্রাসা। অবশ্যই আমাদের মাদ্রাসার শিক্ষক, ছাত্র ছাত্রীদের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা এদেরকে হাফেজ রব্বানি, আলেম, শাইখুল হাদিস, মুফতি হওয়ার তৌফিক দান করুক। আমাদের এই প্রতিষ্ঠান যেন আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করে, এই দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।